আসসালামু আলাইকুম। আমি কিছু বাংলাদেশ বিষয়াবলী সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। মোটামুটি সাম্প্রতিক কিছু তথ্য। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা টরেন্টো রুটের বাণিজ্যিক ফ্লাইট শুরু হয় কবে? উত্তর সাতাশে জুলাই দুই হাজার বাইশ। দেশের প্রথম সুপার স্পেশালাইজড হাসপাতাল কোথায় অবস্থিত? উত্তর শাহবাগ, ঢাকা। প্রশ্ন, বাংলাদেশে নিযুক্ত ভারতের নতুন হাই কমিশনারকে? উত্তর প্রণয় কুমার ভার্মা। পরের প্রশ্ন, দেশের প্রথম রাইস মিউজিয়াম বা ধান জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বিআরআরআই গাজীপুরে অবস্থিত। বিশ্ব ডায়াবেটিস ফেডারেশনের প্রথম গ্লোবাল অ্যাম্বাসেডর হচ্ছেন কে? উত্তর প্রধানমন্ত্রী Sheikh Hasina. Smart Bangladesh task force এর চেয়ারপারসন কে? উত্তর প্রধানমন্ত্রী Sheikh Hasina. Detailed area plan DAMP এর আয়তন কত? উত্তর পনেরোশো আটাশ বর্গমিটার বা এক হাজার পাঁচশো আঠাশ বর্গ কিলোমিটার বা পাঁচশো নব্বই বর্গ মাইল। পরের প্রশ্ন, বর্তমানে দেশে বেসরকারি বিশ্ববিদ্যালয় কয়টি? উত্তর একশো নয়টি। আগস্ট দুই হাজার বাইশ দেশের একশো নয়তম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন পায় কোনটি? উত্তর Chattogram B G M A University of Fashion and Technology. ইউক্রেনের ওডেসা বন্দর থেকে খাদ্যশস্য রপ্তানি শুরু হয় কবে? উত্তর পহেলা আগস্ট দুই হাজার বাইশ। বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম কি? চেনাব সেতু।